হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পারছো এটা কি গান, Lal Sharee Lal Tip শ্রীমতী যে যাই। তো গানটা একদম খুব ইজিলিভাবে শেখাচ্ছি, একদম পার্ট মিউজিক সহ। তো তোমরা একদম ফুল জোশ নিয়ে প্লে করার চেষ্টা করো। আর গানটার মিউজিকটাতে সেরকম বেশি কিছু কর্ড ইউজ হয় না, যেমন suppose G minor, F major, C minor, D sharp major, B flat major, এসবগুলো ইউজ হয়েছে। তো যাই হোক, গানটা খুব ইজিলিভাবে দেখাচ্ছি। দেখো গানটার মধ্যে হ্যাঁ একটা ঠিক রিদিমের কাজটা একটু আছে, রিদিমটা তোমাদের একটু চেঞ্জ করতে হবে, তো তোমাদের একটু অ্যাডভান্স রিদিমগুলো প্র্যাকটিস করতে হবে। গানটা দু চারবার শুনলে হাতে রিদিমটা এসে যাবে। হুম তো যাই হোক, গানটা একদম ফার্স্ট যেভাবে বাজছে একবার একদম এরকমভাবে ফার্স্ট যেটা একটা ইন্ট্রো পার্টের মিউজিকটা বাজে এরকমভাবে একদম বাজাও। দেখো এরকমভাবে আমার সাথে একদম বাজাও, একদম ফুল জোশ নিয়ে এরকম স্টাইলে তোমরা প্লে করো। দিয়ে তারপর একদম করো Lal Sharee Lal Tip শ্রীমতী যে যাই, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, Lal Sharee Lal Tip শ্রীমতী যে যাই, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, সাদা সিধে ভোলা ভালা বুঝি না তো হায়, Lal Sharee Lal Tip শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। তো গানটা কর্ড শুনে দেখো, হুম জি মাইনার শুরু আসছে, Lal Sharee Lal Tip শ্রীমতী যে যায়, জি মাইনার স্টে করে থাকলে, তারপর এফ মেজর, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, তাকায় কত একটু জি মাইনার। তাহলে এটা বুঝতে পারলে। এরপর চোখে চোখে ইশারাতে, চোখে চোখে কথা একদম ডি শার্পে আসো, চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, কি কথা দিয়ে এফ মেজর, কি যে বলে যায়, সাদা সিধে ভোলা ভালা বুঝি না তো হাই, বুঝি না তো হাই কততে জি মাইনার। তাহলে রিদিম সহ বাজালে কি হবে, Lal Sharee Lal Tip শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, রা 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 রা। মাঝখানে আবার হয়তো ইউজ হয়েছে রা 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 রা। আরে বুঝতে পারলে এরকম ভাবে গানটা মিউজিক পার্টটা ইউজ হচ্ছে, একদম ফুল ফিল নিয়ে। আমি তোমাকে এদিকে গানটার যে মিউজিকটার নোটটা এটা বাজছে এটা দেখো, দেখো মিউজিকের নোটগুলো এদিকে আমি দিচ্ছি, লা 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 লা
লা।
বুঝতে পারলে তো? এইরকমভাবে এই পার্টটাই গানটার অনেক জায়গাতে বেজেছে, মিডিল মিডিল অংশগুলোতে বেজেছে, তো তোমরা ওটা প্লে করবে। অ্যান্ড তারপরে আবার সেম যেটা মাঝখানে যেই সেকেন্ড পার্টটা যেটা আসছে সেটা কি ছিল না, যেদিনই প্রথম তাকে দেখেছি, মানে এই টার্মটা একদম জি মাইনার কর, যেদিনই প্রথম তাকে দেখেছি, দেখেছি কততে ডি শার্প, তারপর এফ মেজর, সেদিনই তো মন দিয়ে ফেলেছি, ফেলেছি কতে জি মাইনার। বোঝা গেল? তাহলে কি, যেদিনই প্রথম তাকে দেখেছি সেদিনই তো মন দিয়ে দিয়েছি, বলার মতো এখনো পাইনি সময়। তাহলে কি হলো? বলার মতো সি মাইনার, তারপর ডি মেজর, এখনো পাইনি সময়, সময় কততে বি ফ্ল্যাট মেজর, আমি ভালোবাসি তোমায়। তাই কি হলো? আমি ভালোবাসি তোমায়, আমি কত জি মাইনার, ভালোতে এফ মেজর, বাসি তোমায়। বুঝতে পারলে? তাহলে সেকেন্ড পার্টটা কিরকম ভাবে আসে রিদিম সহ দেখো, যেদিনই প্রথম তাকে দেখেছি সেদিনই তো মন দিয়ে ফেলেছি, বলার মতো এখনো পাইনি সময়, আমি ভালোবাসি তোমায়, Lal Sharee Lal Tip শ্রীমতী যে চাই, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, Lal Sharee Lal Tip শ্রীমতী যে চাই, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। বুঝতে পারলে? I hope ভিডিওটা বুঝতে পেরেছো। এইরকম ভাবে একদম সেকেন্ড পার্টটার মতো থার্ড পার্টটাও ঠিক আসছে। তো যাই হোক, তোমাদের অসুবিধা হবে না, যদি প্রবলেম হয় সেটা কমেন্ট আমাকে জানাবে, আমি নেক্সট আপলোড দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কোনো গান নিয়ে সমস্যা থাকলে অবভিয়াসলি সেটা আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে।